ফের বেলাগাম দিলীপ ঘোষ, এবার সরাসরি শাসক দলকে হুঁশিয়ারি, কোন ব্যাটার কত দম আছে অন্য পার্টির মঞ্চে গিয়ে ভাষণ দিতে পারবে, আমার মুখ থেকে কত কুকথা শুনবি, সবাই চোর, কারোর কিছু বলার দম নেই। দিলীপ ঘোষের দম আছে চৌরাস্তায় দাঁড়িয়ে কথা বলার। দিলীপ যে কোনো নেতার বাড়িতে গিয়ে দেখা করতে পারে, নেতারা দিলীপ ঘোষকে বিশ্বাস করে, মন্তব্য বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের।
আমি তো বিজেপির, আমি টিএমসির ডায়ে গিয়ে ভাষণ দিতে পারি, কোনো ব্যাটার দম আছে অন্য পার্টির ডায়াসে ভাষণ দিই? কাউকে ডাকবে? ডাকলে তো তারা বদনাম হয়ে যাবে। দিলীপ ঘোষকে ডাকে, কারণ দিলীপ ঘোষ সর্বজনক রাজ্য। যারা বলছে তারা তো কিছু বলার দম নেই, মেনি বিড়াল, ওদেরকে কে পাত্তা দেয়? সব কটা চোর। আমি আজকে বলছি, কত কুকথা শুনবি শুন আমার মুখ থেকে, সব চোর চোর চট্টা, সব দম নেই সামনে আসার বলার। তোকে ডাকবে কে রে? সে বদনাম হয়ে যেত, যার গায়ে ঘষে দিবি তার গায়ে গু লেগে যাবে, তো তোকে ডাকবে কে? দিলীপ ঘোষের দম আছে, চোর রাস্তা দাঁড়িয়ে বলে, যে কোনো লোকের বাড়ি যেতে পারে, যে কোনো লোকের সঙ্গে বসে গল্প করতে পারে। আর সব নেতারা দিলীপ ঘোষকে বিশ্বাস করে, আমাকে ডাকে। আমি তো বিজেপি।
শুনলাম আমরা দিলীপ ঘোষ কি বলছেন। ফের বেলাগাম দিলীপ ঘোষ, এবার সরাসরি শাসক দলকে হুঁশিয়ারি দিলীপ ঘোষের, কোন ব্যাটার কত দম আছে অন্য পার্টির মঞ্চে গিয়ে ভাষণ দিতে পারবে, বলছেন দিলীপ ঘোষ, আমার মুখ থেকে কত কুকথা শুনবি, সবাই চোর, কারোর কিছু বলার দম নেই। দিলীপ ঘোষের দম আছে তাই চৌরাস্তায় দাঁড়িয়ে কথা বলার। দিলীপ ঘোষ যে কোনো নেতার বাড়িতে গিয়ে দেখা করতে পারে, নেতারা দিলীপ ঘোষকে বিশ্বাস করে, মন্তব্য বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, আজ সকালবেলা ফের বেলাগাম দিলীপ ঘোষ, তিনি বলছেন কোন ব্যাটার কত দম আছে অন্য পার্টির মঞ্চে গিয়ে ভাষণ দিতে পারবে, আমার মুখ থেকে কত কথা শুনবি, সবাই চোর, কারোর কিছু বলার দম নেই। দিলীপ ঘোষের দম আছে তাই চৌরাস্তা দাঁড়িয়ে কথা বলে। দিলীপ ঘোষ যে কোনো নেতার বাড়িতে গিয়ে দেখা করতে পারে, মন্তব্য দিলীপ ঘোষের। এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া নেব।
দিলীপ ঘোষ যখন এই কথাটা বলছেন তখন শুভেন্দুর ছবিটা কি মুখের সামনে ভাসছে? যে শুভেন্দুকে দলে নিয়েছিলেন দিলীপবাবু তখন সভাপতি, তারপর সেই শুভেন্দু এসেই দিলীপবাবুকে মেদিনীপুর থেকে উৎখাত করে দিলেন, পাঠিয়ে দিলেন এমন একটা জায়গায় একেবারে সাইড লাইনে, যাতে সামনের দিনে মাঠের বাইরে চলে যান, এইরকম একটা অবস্থা তৈরি করলেন। আর কোন শুভেন্দু? না যে শুভেন্দু নারদা সারদাতে তারা টাকা নিতে দেখা গেছে, তার বিরুদ্ধে অভিযোগ আছে এবং এফআইআর এর নাম আছে। সুতরাং দুর্নীতির কথা যদি বলেন তাহলে প্রথম বলতে হবে নিজের জায়গাতে নিজের বাড়ির মধ্যে শুভেন্দুকে লালন পালন করছেন আর বড় বড় কথা বলছেন দিলীপবাবু, এটা তো হতে পারে না। অবশ্য এখন শুভেন্দু দিলীপবাবুর নেতা হয়ে গেছেন, তার ইচ্ছে, তার মর্জির ওপর দিলীপবাবুকে চলতে হচ্ছে। সুতরাং দিলীপবাবুর আক্ষেপ বা দিলীপবাবুর অসহায়তা এটা বোঝা যায়। সুতরাং তাকে সকালবেলায় এই গরম গরম কথা বলা ছাড়া আর কোনো উপায় নেই।
জয়প্রকাশবাবু, দিলীপ ঘোষ বলছেন নেতারা দিলীপ ঘোষকে বিশ্বাস করে, তাই দিলীপ ঘোষ যে কোনো নেতার বাড়িতে যেতে পারেন।
তা বিশ্বাস করলে তাকে মেদিনীপুর থেকে কেন সরিয়ে দেওয়া হলো? পাঁচ বছর ধরে তিনি মেদিনীপুরে তো সাংসদ ছিলেন, সরিয়ে দেওয়ার কারণটা কি? যে হয় কাজ করেননি, নয় সেখানকার লোক বিশ্বাস করে না, কিংবা বিজেপি তাকে বিশ্বাস করে না, যে কোনো একটা, নয়তো তাকে সরিয়ে দেওয়া কেন হলো? এই প্রশ্নের উত্তর তো বিজেপিকে দিতে হবে, দিলীপ বাবুকে দিতে হবে।
জয়প্রকাশবাবু, আমরা আগেও দেখেছি যে দিলীপ ঘোষের বিভিন্ন ধরবার এই ধরনের মন্তব্য নিয়ে আপনারা নির্বাচন কমিশনেরও দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু তারপরেও দিলীপ ঘোষ রয়ে গেছে দিলীপ ঘোষেই। সেক্ষেত্রে দাঁড়িয়ে কি সেই বেপরোয়া দিলীপ ঘোষকেই বলা চলে?
দেখুন, দিলীপ ঘোষকে তার দল সাবধান করেছে, দিলীপ ঘোষকে নির্বাচন কমিশন সাবধান করেছেন, কিন্তু দিলীপ ঘোষ বারবার একই রকম কথাবার্তা বলে যাচ্ছেন, যে কথা অকথা কুকথা, যে কথা বলা উচিত নয়। এবং নিশ্চিত হেরে যাবেন বলে একটা অসহায়তাও ফুটে বেরোচ্ছে। সংগঠন নেই, লোক নেই, জোন নেই, পার্টি পাশে নেই। এইসবের জন্য দিলীপবাবুর তো এটা একটা স্ট্র্যাটেজি বলেই আমরা মনে করি যে সকালবেলায় মিডিয়া তার পাশে যাচ্ছেন, কারণ সকালবেলায় চা খেতে বেরোন, একই কিছু লোকজন তারা সঙ্গে থাকেন, এবং তিনি সকালবেলায় কেমন কিছু উত্তেজক কথা বলতে চান যেটা দিনের পরবর্তী সময়ে মিডিয়ায় ভেসে থাকবে আর তিনি বাড়িতে গিয়ে ঘুমোতে পারবেন। এইটাই তার ইলেকশন স্ট্র্যাটেজি। সুতরাং এই নিয়ে আর বিশেষ বক্তব্য রাখার জায়গা নেই। প্রত্যেক দিনই আপনারা আমাদের জিজ্ঞেস করেন, আমরা একই উত্তর দিই যে দিলীপ বাবুর আর কোনো উপায় নেই, অসহায়, হেরে যাবেন, তাই জন্য মিডিয়ায় সাত সকালে কিছু গরম গরম কথা বলেন।
বেশ, ধন্যবাদ জয়প্রকাশবাবু। আমাদের সঙ্গে ছিলেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার।